তোমাকে এখন অনেক দূরের মানুষ মনে হয় অরণ্য। সন্ধেটা কাটাতে তুমি আসো, মামুলি কিছু কথার পুনরাবৃত্তি করো, চুমু না খেলে কি আবার ভেবে বসি বলে চুমুও দু তিনটে খাও। সঙ্গমের জন্য গায়ের কাপড় চোপড় এমন করে খোলো যেন সারাদিন রোদে ভিজে বাড়ি ফিরে পায়ের মোজা খুলছ। খুলে আমার শরীর নিয়ে যা করো তা নিতান্তই দুপুরবেলার স্নানের মতো, স্নান সেরে টেবিলের বাড়া ভাতে হাত ডোবাবার মতো, খেয়ে ঢেকুর তুলে বিছানায় ভাত ঘুম দেওয়ার মতো, দিয়ে এলিয়ে কেলিয়ে বিকেলের বেরিয়ে যাওয়ার মতো। আমাকে কি বাড়ির বউ পেয়েছো অরণ্য? আমি কি দীর্ঘ দুযুগ ধরে সংসার করা তোমার অভ্যেসের জিনিস? ঘন কুয়াশার দিকে বুঝে না বুঝে দৌড়ে যাচ্ছ তুমি। তোমার সন্ধেবেলার মুখকে প্রতিদিনই খুব নতুন নতুন লাগে। তোমার মুখের মতো মুখ, অথচ ঠিক তোমার নয়। তোমাকে স্পর্শ করি, অথচ ঠিক তোমাকে নয়। ছটফট করা একটি মন বুকে না কোথায় বসে থাকতো, তাকে ভুলিয়ে ভালিয়ে কোথায় কোন অরণ্যে নিয়ে গেছো অরণ্য? তুমি এখন অনেকটা এলেও যা না এলেও তাইয়ের মতো, অনর্গল বকো বা অন্য মন বসে থাকো একই। শ্যাওলা ফেলে ফেলে চোখ দুটো এমন করেছ যে আর পড়তে পারি না। তুমি কি চাইছো না পড়ি? একটু একটু করে মরে যাবে ভেবেছ বলেই কি তুমি মরে যাচ্ছ? একটু একটু করে আমাকে মারবে বলেই কি তুমি মরছ অরণ্য?